আমাকে আপনাকে অনেকে ধোকা দিবে, আমাদেরকে বুঝাইবে আগামী দিন রোজা রাখো, কেননা আগামী দিন সৌদি আরবে আরাফা।
আমাদের আগামী দিন রোজা রাখো, কেননা আগামী দিন সৌদি আরবে আরাফা।
এইভাবে আমাদেরকে বুঝ দেয়।
এইভাবে আমাদের এই সমস্যাটা এখন বেশি বেশি যা বলার মতো না।
এই সমস্যাটা এখন বেশি বেশি বেশি, যা বলার মতো না। বলে সৌদি আরবে আরাফা হইলে আগামী দিন, সবাইকে বলে দিছে আরাফা আগামী দিন, সুতরাং রোজা রাখা আগামী দিন।
বলে সৌদি আরবে আরাফা হইলে আগামী দিন, সবাইকে বলে দিচ্ছে আরাফা আগামী দিন, সুতরাং রোজা রাখা আগামী দিন।
আমি তাদেরকে বলবো, তোমরা যারা সৌদি আরবের লগে মিল রেখে আরাফার রোজা রাখো, তাহলে তোমাদের ঈদ হইবে রবিবার।
আমি তাদেরকে বলবো, তোমরা যারা সৌদি আরাফার রোজা রাখো, ঈদ রোজা রাখবা সৌদির লোক মিল রেখা আর ঈদ করবা বাংলাদেশের লোক মিল রেখা।
রোজা রাখবা সৌদির লগে মিল রেখা, আর ঈদ করবা বাংলাদেশের লোক মিল রেখা, তো কোনটা হইল? আমরা রমজান মাসে রোজা রাখি বাংলাদেশে, যেদিন রোজা রাখি ওই দিন সৌদি আরবে ঈদ করে।
রোজা রাখি বাংলাদেশে, যেদিন রোজা রাখি ওই দিন অথচ হালাল নাকি অথচ আমরা তো রোজা রাখতেছি বাংলাদেশে, সৌদিওয়ালারা কি করে?
অথচ ঈদের দিন রোজা রাখা হালাল নাকি হারাম? হারাম। অথচ আমরা তো রোজা রাখতেছি বাংলাদেশে, কিন্তু সৌদিওয়ালারা কি করে? ঈদ করতেছে, কেননা আমাদের একদিন পরে ঈদ।
আমাদের একদিন
তাহলে এটা হারাম বলবেন? বলে না। এগুলো একমাত্র আমাকে আপনাকে বিভ্রান্তি ছড়ানোর জন্য এগুলো করা হচ্ছে।
একমাত্র আমাকে আপনাকে বিভ্রান্তি
রসুল বলছেন, কেউ যদি আরাফার দিনে একটা রোজা রাখে, আল্লাহ তার অতীত বছরের এক বছর, সামনের এক বছর, মোট দুই বছরের গুনাহ ক্ষমা করে দিবে।
রসুল বলছেন, আরাফার দিনে একটা রোজা রাখে, আল্লাহ তার বছরের এক বছর, সামনের এক বছর,
সুবহানাল্লাহ। তাকবীরে তাশরীক, তাকবীরে তাশরীক হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
তাকবীরে তাশরীক, তাকবীরে তাশরীক হলো আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আকবার, এটাকে বলা হয় তাকবীরে তাশরীক।
এটাকে বলা হয় তাকবীরে তাশরীক। আগামী দিন কি বার?
আগামী শনিবার শনিবার, এরপরের দিন রবিবার।
শনিবার। এরপরের দিন রবিবার। এই রবিবার ফজর থেকে পড়া শুরু করবেন বৃহস্পতিবার আসর পর্যন্ত।
এই রবিবার ফজর থেকে পড়া শুরু বৃহস্পতিবার।
পুরুষের জন্য একবার বলা ওয়াজিব, মহিলাদের জন্য একবার বলা ওয়াজিব।
পুরুষের জন্য একবার বলা ওয়াজিব, একবার বলা ওয়াজিব।
তবে পুরুষেরা নামাজের সালাম ফিরানোর পরে উচ্চ স্বরে পড়বে, আর মহিলারা নামাজ সালামের ফিরানোর পরে আস্তে আস্তে পড়বে।
পুরুষের নামাজ সালাম ফিরানোর পরে উচ্চ স্বরে পড়বে, আর মহিলারা নামাজ সালামের আস্তে।